আপনি যদি এখনও পর্যন্ত স্মার্ট এনআইডি কার্ড না পেয়ে থাকেন, আপনার কাছে শুধুমাত্র যদি ল্যামিনেটিংযুক্ত এনআইডি কার্ডটি থেকে থাকে, তাহলে আপনি কিভাবে স্মার্ট এনআইডি কার্ডটি পেতে পারেন এবং সেটা কি এখনও পর্যন্ত কি তৈরি হয়েছে কিনা, এটার বর্তমান অবস্থা কি, আপনি চাইলে সকল কিছুই অনলাইন থেকে চেক করে নিতে পারেন। তো কিভাবে চেক করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
ফার্স্ট অফ অল আমাদের মোবাইল স্ক্রিন থেকে একটি ব্রাউজার ওপেন করে নিব। এরপর আমরা সার্চ বারে লিখব nidw.gov.bd। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে প্রবেশ করতে পারেন। তো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা এটাকে একটু জুম করে নিচ্ছি। তো এখানে আমরা যে 2 নম্বরে যে অপশনটা দেখতে পাচ্ছি স্মার্ট এনআইডি স্ট্যাটাস, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটি ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। তো প্রথমত আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের নাম্বার অবলিক ফর্ম নাম্বার। তো আমাদের যদি জাতীয় পরিচয়পত্রের নাম্বার জানা থাকে তো আমরা সেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দিতে পারি, অথবা আমাদের যে ফর্ম নাম্বারটি রয়েছে তো আমরা সেটাও এখানে বসিয়ে দিতে পারি। তো আমার যেহেতু জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে তো আমি সেই নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর আমরা দেখতে পাচ্ছি জন্ম তারিখ। তো প্রথমে আমরা জন্মদিনটি সিলেক্ট করে দিব। এরপর আমাদের যে জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমরা একটু নিচে গেলে দেখতে পাচ্ছি বছর। তো জন্ম বছরটি সিলেক্ট করে দেওয়ার পরে নিচে আমরা একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছি। তো ক্যাপচার কোডটি নিচের ঘরে আমরা সঠিকভাবে বসিয়ে নিব। তো আমি এখান থেকে ক্যাপচার কোডটি স্মল লেটারে সঠিকভাবে বসিয়ে নিচ্ছি। আপনাদের ক্যাপচার কোডটি যেরকম হয়ে থাকে আপনারা সেরকমভাবে এখান থেকে বসিয়ে নিতে পারেন। যদি আপনারা এখান থেকে ক্যাপচার কোডটি না বুঝে থাকেন তাহলে এখানে এই অপশনটিতে ক্লিক করে ক্যাপচার কোডটি পরিবর্তন করে নিতে পারেন। তো আমি ক্যাপচার কোডটি বসিয়ে নিলাম। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সাবমিট। তো আমরা এই সাবমিট অপশনে ক্লিক করে দিব। তো ক্যাপচার কোডটি আমার এখানে ভুল হয়েছে, তো ক্যাপচার কোডটি আমি এখানে সঠিকভাবে বসিয়ে নিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাস কমপ্লিট। তো আমাদের যেহেতু স্মার্ট কার্ডটি কমপ্লিট হয়ে গেছে তো আমরা সেখানে এটা দেখতে পাচ্ছি। তো আমরা যে যদি এখান থেকে এটাকে একটু সাইডে টান দিই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বক্স আইডি, এরপর আমরা দেখতে পাচ্ছি ক্যাম্প আইডি, এরপরে দেখতে পাচ্ছি আমাদের ডিস্ট্রিক্ট এবং উপজেলা এবং আমাদের ভোটার আইডিটি দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো আমাদের যেহেতু স্মার্ট কার্ডটি তৈরি হয়ে গেছে তো তার জন্য আমাদের এরকম ইনফরমেশন চলে আসলো। তো আমাদের যদি স্মার্ট কার্ডটি যদি এখনও পর্যন্ত তৈরি না হয়ে থাকে তাহলে আমাদেরকে এখানে অটোমেটিকলি না বলে দেওয়া হবে যে আপনার স্মার্ট কার্ডটি এখনও তৈরি হয়নি। তো আমার এটি স্মার্ট কার্ডটি সংগ্রহ করার জন্য আমাদের যেই উপজেলা নির্বাচন কমিশনার অফিস রয়েছে তো সেটাতে আমাদেরকে যোগাযোগ করতে বলা হচ্ছে। তো সেখানে আমাদেরকে যে আমাদের যদি আগ থেকে যদি ল্যামিনেটিংযুক্ত এনআইডি কার্ডটি থেকে থাকে তাহলে আমরা সেটা সাথে করে নিয়ে যাব। আর যদি আমাদের কাছে যদি সেটা না থাকে তাহলে আমাদের যে ভোটার স্লিপ নাম্বার এবং ফর্ম নাম্বার যেটা রয়েছে তাহলে আমরা সেই নাম্বারটি নিয়ে যোগাযোগ করব।
আর যদি সেটাও আমাদের কাছে না থাকে তাহলে আমাদেরকে নির্দিষ্ট একটা ফি পেমেন্ট করে আমাদেরকে সেখান থেকে স্মার্ট এনআইডি কার্ডটি সংগ্রহ করতে হবে। তো বন্ধুরা, আপনি চাইলে এই প্রসেসটির মাধ্যমে অনলাইন থেকে চেক করে নিতে পারেন যে আপনার স্মার্ট এনআইডি কার্ডটি কি এখনও পর্যন্ত কি তৈরি হয়েছে কিবা হয়নি। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় যেন আপনার কাছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।